হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আজকে আমার জন্য একটা নতুন জার্নি শুরু হতে যাচ্ছে। ভাবলাম এখন থেকে আমি যে বইগুলো পড়ব বা যে বইগুলো পড়ি সেগুলোর সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার ভালো লাগা, খারাপ লাগা। এটা বুক রিভিউ বলা যাবে না হয়তো, বাট জাস্ট আমার ভাবনাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা। এবং আমি একটা গ্রামীণ পরিবেশে বসে আছি, আশপাশ থেকে অনেক সাউন্ড আসবে, আমার মনে হয় সাউন্ডগুলো ভালো লাগবে, আমি সাউন্ডগুলো কাটবো না আর কি। তো আমি আমার এই জার্নির প্রথমে যে বইটা আর কি বেছে নিলাম কথা বলার জন্য, সেটা হলো মোহাম্মদ নিজামের রক্ত শ্বাপদ প্রেম নামের একটা উপন্যাস। বইটা এসেছে বায়ান্ন প্রকাশনী থেকে। তো এই রক্ত শ্বাপদ প্রেম উপন্যাসটার নামকরণটা আসলে প্রথম আমার জন্য একটা খুব আকর্ষণীয় ব্যাপার ছিল, যে প্রেমের সাথে রক্ত শ্বাপদ শব্দটাই কেমন যেন একটু ভিন্ন রকম লাগছিল। কারণ আমরা তো প্রেম সবসময় নর্মালি কোমল, একটু স্নিগ্ধ, নরম এরকমভাবে দেখি, কিন্তু একটা প্রেম তার সাথে রক্ত, আবার শ্বাপদ মানে হিংস্র মাংসাশী প্রাণী, এটা কেন? বা শ্বাপদ তো ভয়ঙ্করভাবে ব্যবহার হয়, ভয়ঙ্কর অর্থে ব্যবহার হয়, এই রক্ত শ্বাপদ আসলে প্রেমের সাথে কেন সম্পৃক্ত? এটার অর্থ আসলে বুঝতে গেলে আপনাকে বইটা পড়তে হবে। আমি এই জিনিসটা বলবো না যে একটা প্রেমকে কেন রক্ত এবং শ্বাপদ এর সাথে আসলে এক কাতারে দাঁড় করানো হয়েছে।
তো এই উপন্যাসের কাহিনী বিস্তারিত আমি বলবো না, কারণ কাহিনী বলে দেওয়া মানে আসলে ওই অনেকটা মুভির ব্যাখ্যা দেওয়ার মতো যে আমি পুরো মুভির কাহিনী বলে দিলাম। আমি যেটা করব যে বইটা আপনাকে কেন পড়া উচিত সেই কয়টা জায়গা বলবো, এবং বইয়ের যে একটা আলাদা নির্মাণ শৈলী আছে, উপন্যাসের একটা যে আলাদা নির্মাণ শৈলী আছে সেটা সম্পর্কে বলবো। আপনি আপনি যদি দেখেন এই উপন্যাস আপনি যখন পড়বেন তখন যে জিনিসটা পাবেন যে তিতাস নামের একটা ছেলের দুটো গল্প পাবেন। একটা গল্প তার স্কুল থেকে, মানে স্কুল পড়া জীবন থেকে শুরু করে তার ইউনিভার্সিটি যাওয়া অবধি, আবার আরেকটা গল্প ইউনিভার্সিটি পাশ করার পরের গল্প। তো এই দুইটা গল্প আসলে কিভাবে ঔপন্যাসিক এক করেছেন এটা একটা খুবই চমকপ্রদ বিষয় আপনার জন্য হবে আপনি যখন বইটা পড়বেন। আপনি যখন স্কুল পড়া তিতাসের গল্প পড়বেন তখন আসলে লেখক যে তার শক্তিমত্তার জায়গাটা মানে এখানে দেখাতে পেরেছেন যে আপনি নিজেই তিতাস হয়ে যাবেন। হ্যাঁ, এবং উপন্যাসটার শুরুটাই খুব চমৎকারভাবে, মানে একটা খুব চমৎকার একটা লাইন আছে যে শখের নারী বারো ভাতারি হয় কেন।
এই লাইনটা দিয়ে আসলে উপন্যাসের শুরু। প্রথমে আমার কাছে একটু প্রশ্ন তৈরি হয়েছিল যে ঔপন্যাসিক কি আসলে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য লাইনটা লিখেছেন কিনা। পরে আমার স্কুল পড়ুয়া তিতাসের পুরো কাহিনীটা পড়তে গিয়ে আমার মনে হয়েছে যে হ্যাঁ, লেখক হয়তো খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা সফল কাজ করতে পেরেছেন। সেটা হলো এই যে প্রজন্ম, বর্তমান প্রজন্মদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, যে লাইফস্টাইল, এই ব্যাপারগুলো উনি স্কুল পড়ুয়া তিতাসের ভেতরে উনি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন, যার কারণে আপনার মনে হবে যে না, তিতাস আপনার গল্প। আপনি যতবারই তিতাসে স্কুল পড়ুয়া তিতাসের গল্পটা পড়বেন, যতবারই আপনি স্কুল পড়ুয়া তিতাস আর মণিদীপার প্রেমের কথা পড়বেন, ততবারই আপনার মনে হবে যে না, এই তিতাস আসলে আপনি, আপনার প্রেমটাকে লেখক কেমন জানি চুরি করে নিয়ে নিজের মতো করে লিখে দিয়েছে। মানে আপনারই প্রেম, আপনি যখনই পড়বেন মনে হবে না, এই প্রেমটা তো আমার, এই মণিদীপিতা, এই মণিদীপা তো আমার প্রেমিকা। তো এটা এটা খুবই চমৎকার একটা জায়গা যে একটা স্কুল পড়ুয়া ছেলে কলেজে উঠছে, তার প্রেমে পড়াটা কেমন, প্রেমের গ্রোথটা কেমন, সেই প্রেমটা একটু পরিপূর্ণ হওয়ার পরে কোন দিকে যাচ্ছে, সেখানে বিশ্বাস, অবিশ্বাস, ভরসা, সন্দেহ, এই ব্যাপারগুলো কিভাবে আসছে, তারপরে সেই মেয়ে আসলেই বারো ভাতারি হয়ে যাচ্ছে নাকি এর পেছনে অন্য কোনো কাহিনী আছে, এটা কিন্তু উপন্যাসের একটা দারুণ জায়গা। তো লেখক কিন্তু আসলে মূল গল্প এটা বলতে চাননি, লেখক কিন্তু বলতে চেয়েছেন ইউনিভার্সিটি পাশ করা যে তিতাস, সেই মানুষটার গল্প, এবং ইউনিভার্সিটি পাশ করা তিতাসের যে আজকের এই পরিণতি কেন হলো, সেটা কিন্তু আসলে স্কুল পড়ুয়া তিতাসের প্রেমের পরিণতি থেকে সূত্র বলা যায়। মানে আমি যদি ধরি যে ধরেন ইউনিভার্সিটি পড়া তিতাসটা মাস্তান, আমি বললাম, যদিও মাস্তান না, একদমই মাস্তান না, কিন্তু আমি বললাম মাস্তান, তাহলে মাস্তান কেন হলো, এই মাস্তান কেন হয়েছে, সেই গল্পটা আসলে স্কুল পড়ুয়া তিতাসের প্রেমের পরিণতিতে হতে পারে। তো সে মাস্টার হতে মাস্তান হতে পারে, সে পুলিশ হতে পারে, সে বিপ্লবী হতে পারে, সে চোর হতে পারে, সে বিদ্রোহী হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। এই কি হচ্ছে এইটা আমি আসলে বলবো না, আমি চাই এটা আপনারা উপন্যাস থেকে পড়েন। তার মানে একটা গল্পের পরিণতি থেকে, একটা গল্পের পরিণতির ফলাফল থেকে দ্বিতীয় গল্পের সূত্রটা হয়েছে। এবার দ্বিতীয় গল্প অর্থাৎ মূল যে গল্পটা, বিশ্ববিদ্যালয় পাশ করা যে তিতাস, এই তিতাসের গল্পই কিন্তু মূলত ঔপন্যাসিক আপনাদেরকে বলতে চেয়েছেন। এবং আমি যদি একটু বলে দিই যে এই দ্বিতীয় তিতাস যে, এই মূলত আসলে তিতাস না, এ মূলত আসলে পাঁচ আগস্ট পরবর্তীতে, মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীতে যে তোফাজ্জল নামের একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে করুণ মৃত্যু হয়, তাকে যে হত্যা করা হয়, এই তিতাস মূলত তোফাজ্জলেরই একটা প্রতিচ্ছবি। প্রতিচ্ছবি ঠিক না, এই তিতাস মূলত তোফাজ্জল, আসলে অর্থাৎ ঔপন্যাসিক মূলত তোফাজ্জলের গল্প বলতে গিয়ে উনি তিতাসকে নিয়ে এসেছেন। আর যখন উনি তোফাজ্জলকে আনতে গিয়েছেন তখন উনি ওনার সবচেয়ে শক্তিশালী যে ইয়ে বলবো মানে দক্ষতা বা এই জায়গায় যে শক্তিমত্তাটা উনি প্রদর্শন করেছেন সেটা হলো যে উনি বাংলাদেশের ইতিহাসটাকে নিয়ে এসেছেন। কোন ইতিহাসটাকে নিয়ে এসেছেন? ঠিক চব্বিশের ইতিহাসটা এনেছেন। হ্যাঁ, এই চব্বিশের ইতিহাসটা আপনারা অনেক উপন্যাসে পাবেন, অনেকভাবে পাবেন, হ্যাঁ অনেক অনেকভাবে পাবেন, কিন্তু আমার মনে হয় রক্ত শ্বাপদ প্রেমের প্রেমে যে ইতিহাসটা উঠে এসেছে এটা একটু ভিন্ন আঙ্গিকে। সবাই হয়তো বা ছাত্রদের পার্সপেক্টিভ থেকে এটা ইতিহাসটা বলবে, কেউ পুলিশদের পার্সপেক্টিভ থেকে বলবে, কেউ রাজনৈতিক পার্সপেক্টিভ থেকে বলবে, কিন্তু লেখক এই জায়গায় একটা ব্যতিক্রমী উদাহরণ সৃষ্টি করেছেন যে মানে তোফাজ্জল যে ছেলেটা মারা গেল, হ্যাঁ, তার পার্সপেক্টিভ থেকে ঔপন্যাসিক কিন্তু এই গল্পটা বলেছেন। হ্যাঁ, তো সুতরাং আপনি কিন্তু এখানে একটা বলাই যায় যে একটা স্পয়লার হইলো যে এই তিতাসও মারা যাবে তোফাজ্জলের মতো। এটা স্পয়লার হিসেবে আপনি ধরে নিতে পারেন যে তার মানে যে তিতাসের কাহিনী আমি পড়ছি সেই তিতাস মারা যাবে। হ্যাঁ, মারাই যাবে, কিন্তু এই তিতাস আসলে তিতাস কিভাবে হয়ে উঠলো, এই তিতাস হয়ে ওঠার পেছনের গল্প এবং এই তিতাস হওয়ার সময় কি কি হয়েছে সেই গল্পটা আপনাকে দারুণভাবে ধাক্কা দিবে। আপনি চব্বিশের আন্দোলনটাকে যেন চোখে নতুন করে দেখতে পাবেন কি কি হয়েছে। অর্থাৎ এটাকে বলা যায় এক ধরনের ইতিহাসশাস্ত্রীয় উপন্যাস আমি বলতে পারবো। এখন হয়তো বা বলতে পারবো না, কারণ এখান থেকে বিশ ত্রিশ বছর পরে যদি কেউ উপন্যাসটা পড়ে, কেউ যদি নেড়ে চেড়ে দেখে, তখন বিশ ত্রিশ বছর পরে মানুষ হয়তো বা জানবে বা বলবে যে না, চব্বিশে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলন কি কি হয়েছিল সেটার একটা কাহিনী পাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে এই যে তোফাজ্জলটা আসলে হারিয়ে যায় একটা সময় এই আন্দোলনে বিপ্লবে চাপা চাপা পড়ে হলো ছোট ছোট যে মৃত্যুগুলো, আমাদের চোখে অনেকের কাছে এই তোফাজ্জল আসলে ছোট মৃত্যু, কিন্তু আপনি এই উপন্যাসটা পড়লে বুঝতে পারবেন যে এই তোফাজ্জল এর মৃত্যুটা কোনোভাবেই ছোট মৃত্যু ছিল না, কারণ এই তোফাজ্জলও কোনো না কোনোভাবে আন্দোলনে জড়িত ছিল এবং সেই মানে কোন কোন ভাবে জড়িত ছিল, কি তার অবদান ছিল, সেটা কিন্তু আপনি টের পাবেন এই উপন্যাসে। হ্যাঁ, তো এখান থেকে বিশ ত্রিশ বছর পরে যারা পড়বে তারা অন্তত বাংলাদেশের একটা মানে চাপা পড়ে যাওয়া ইতিহাসটাকে জানতে পারবে। তো লেখক কিন্তু এখানে একটা খুবই আমি বলবো যে চ্যালেঞ্জিং একটা কাজ করেছেন, যে ইতিহাসটাকে তুলে রাখা, ইতিহাসটাকে ধরার চেষ্টা করা খুব কঠিন কাজ, সহজে সেটা কেউ করতে পারে না বা কেউ করতে চায়ও না। কিন্তু এই জায়গায় মোহাম্মদ নিজাম সাহেব, আমি বলবো সফলতার সাহেব সাথে উনি তোফাজ্জলের মৃত্যুটাকে ধরতে পেরেছেন এবং তিতাসের মাধ্যমে ধরতে পেরেছেন। এবং আজকে কিছু না হইলেও পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে যখন এই ছাত্র আন্দোলনের কথা যতবারই আসবে ততবারই হয়তো বা ওই শুধু মুগ্ধ সাঈদ এদের কথা আসবে, কিন্তু মুগ্ধ সাঈদদের মৃত্যুর পরে তোফাজ্জল নামের কেউ যে একজন মারা গিয়েছিল সেই ইতিহাসটাকে সেটা অনেকটা চাপা পড়ে যাবে। কিন্তু মোহাম্মদ নিজাম এই ইতিহাসটাকে তুলে ধরেছেন এবং খুব চমৎকারভাবে উনি ধরতে পেরেছেন। তো সব মিলে আমি যেটা বলবো যে তিতাস, তিতাসের তাহলে এখানে দুটো গল্প, একটা হলো তিতাস কিভাবে স্কুল থেকে ইউনিভার্সিটিতে গেল এবং এর ভিতরে কি এমন পরিণতি তার সাথে হলো, কি এমন ঘটনা তার সাথে ঘটলো, মণিদীপার সাথে তার প্রেমের পরিণতিটা কেমন ছিল যে সে আসলে তিতাস হয়ে যায়, মানে নাম তিতাস থেকে ব্যক্তি তিতাস হয়ে ওঠে। ওই যে বললাম, আমি কিন্তু এখানে বলছি না যে ব্যক্তি তিতাস আসলে কি, মানে সে কি পুলিশ নাকি সে চোর নাকি মাস্তান নাকি সে বাটপার। আমরা জানি তোফাজ্জলকে চোর সন্দেহ মারা হয়েছিল, কিন্তু আসলে কি তোফাজ্জল চোর ছিল নাকি এর পেছনে তোফাজ্জলের কোনো কাহিনী ছিল, বা সেই কাহিনী কতটুকু কাল্পনিক বা সেই কাহিনী কতটুকু বাস্তবিক, এখানে অনেকগুলো প্লট থেকে সাব প্লট আছে। আরেকটা যে মজার ব্যাপার যেটা হয়েছে যে আমরা তো আসলে এই যখন তোফাজ্জলের কাহিনীর যে তিতাস, মানে বিশ্ববিদ্যালয় পাশ করা তিতাসের কাহিনীটা যখন পড়বো তখন তো আমরা চব্বিশের রাজনীতিটা দেখেছি, বাট স্কুল স্কুল পড়ুয়া তিতাসের প্রেমের কাহিনীটা যখন আপনি পড়বেন তখন আপনি যে মজাটা পাবেন সেটা হলো ষোলো সতেরো সাল থেকে চব্বিশ অব্দি বাংলাদেশে ছোটোখাটো রাজনৈতিক উত্থান পতন, বিশেষত গ্রাম কেন্দ্রিক রাজনীতিটা কিভাবে কিভাবে গড়ে উঠেছে, বা রাজনৈতিক ব্যক্তিদের আচার বা রাজনৈতিক কাহিনীর বা অলিগলিটা কেমন, এই ব্যাপারগুলো আসলে উনি দারুণভাবে তুলে ধরেছেন। মানে সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা একটা ভালো উপন্যাস এবং পড়ার পড়ার মতো না, অবশ্যই পড়া উচিত। এটার যদি আপনি আমাকে দুই তিনটা ভালো দিক, দুই তিনটা খারাপ দিক বলেন, তাহলে আমি বলতে পারি যে প্রথমত ভালো দিক হলো এটা সুখপাঠ্য, মানে একটা টেক্সটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হওয়া উচিত আমি যেটা মনে করি পাঠকের কাছে, সেটা হলো সুখপাঠ্য হওয়া উচিত। কারণ একটা টেক্সট যেটা হয় যে আপনি যখন পাঁচ দশ পৃষ্ঠা পড় পড়বেন, হ্যাঁ, পড়ার পর যদি আপনার ভালো না লাগে, আপনি যদি ফেলে রাখেন, দেখবেন ওই বইটা আপনার আর কখনোই পড়া হয়ে ওঠে না। কিন্তু আপনার যে বই পাঁচ দশ পৃষ্ঠা পড়ার পরেও মনে হয় যে না, আমার এটা পড়া উচিত, পড়তে হবে, এরপর এরপরে কি, এরপরে কি, এরপরে কি, এই যে এরপরে কি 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 অসংখ্য কি এর প্রশ্ন, এই কি এর প্রশ্ন আপনাকে আর কি নাড়া দেবে এই বইটা পড়ার সময়। সুতরাং সেই হিসেবে একটা সুখপাঠ্য বই, আপনার ভালো লাগবে। দ্বিতীয়ত হলো আপনি চমৎকার একটা প্রেমের গল্প পাবেন তিতাস আর মণিদীপার মধ্যে, এবং এই জায়গায় আপনি আপনাকে দাঁড় করাতে পারবেন, মানে আপনার আসলেই মনে হবে এই তিতাসটা আপনি। এটা একটা মজার ব্যাপার, মানে যখন আমরা কোনো উপন্যাস বা কোনো টেক্সট পড়তে গিয়ে ওই ক্যারেক্টারে নিজেকে দাঁড় করাতে পারি, তখন আমরা আসলে ওন করি বইটা। তো আপনি তিতাসকে ওন করবেন, ফর শিওর আপনি তিতাসকে ওন করবেন। আর তৃতীয়ত তৃতীয়ত ভালো লাগার জায়গা হলো তোফাজ্জলের কাহিনীটাকে যে ইতিহাসে লিপিবদ্ধ রাখা দরকার, মোহাম্মদ নিজাম সেই কাজটা করেছেন। তা না হলে তোফাজ্জলদের কাহিনী হারিয়ে যায়। ইতিমধ্যেও মানে আমরা বাংলাদেশে এরকম অসংখ্য হৃদয়স্পর্শী মর্মস্পর্শী কাহিনী আমরা টেলিভিশন, পেপার, তারপরে হলো ইউটিউবের মাধ্যমে দেখেছি। এক সপ্তাহ, সর্বোচ্চ পনেরো দিন, সর্বোচ্চ এক মাস, এরপরে সেটা হারিয়ে যায় এবং সেটা কখনোই আমাদের সামনে আসে না। বাট আমার বিশ্বাস এই তোফাজ্জল ইতিহাসে লেখা হয়ে থাকলো রক্ত শ্বাপদ প্রেমের মাধ্যমে। এই গেল তিনটা জিনিস। আর আপনি যদি আমাকে নেতিবাচকতার কথা বলেন, সেটা আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি যে উপন্যাস পড়ার সময় মানে হয়তো এটা আমার ক্ষেত্রে হতে পারে, আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে, মানে আমি তো ব্যক্তি নিজামকেও চিনি, তো এই জন্যে আমি হলো যখন উপন্যাস পড়ে পড়েছি আমার কিছু কিছু সময় মনে হয়েছে যে সাহিত্যিক নিজাম না পড়ে আমি সম্ভবত ব্যক্তি নিজামকে পড়তেছি। হয়তো উনি কিছু কিছু মানে কিছু কিছু সময় লেখার ফ্লো থেকে ব্যক্তিতে পরিণত হয়েছে। তো এটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনারা যারা এটা পড়বেন আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে, কারণ আপনাদের সাথে তো ব্যক্তি নিজামের পরিচয় নেই, সুতরাং যেটাই পড়বেন সেটাই সাহিত্যিক নিজাম হতে পারে। আবার কিছু কিছু জায়গায় কাহিনী একটু মনে হয়েছে যেন লেখক কাহিনীর প্রয়োজনেই নিজেই ওখানে কাহিনী দাঁড় করাচ্ছেন, ওই জায়গাটা আর একটু স্মুথ হতে পারতো। হুম, এটা এটাও আপনারা কিছু কিছু জায়গায় হয়তো বা ধরতে পারবেন। এটা আসলে হয় সব উপন্যাসের প্রত্যেকটা জায়গা যে আপনাকে খুব ভালোভাবে ধরতে পারবে, টাচ করতে পারবে, এইটা সম্ভব না। হ্যাঁ, তো সব মিলিয়ে আমি বলবো যে না, আমি যদি আউট অফ টেন বলেন তো আমার কাছে এটা অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভ মানে, এবং আপনি আপনার উইশ লিস্টে রাখতে পারেন। আপনি চমৎকার একটা প্রেমের কাহিনী পাবেন, চমৎকার একটা রোমাঞ্চকর অনুভূতি পাবেন, পাশাপাশি দারুণ একটা কি বলবো মানে রাজনৈতিক খেলাটা কেমন হয়, রাজনৈতিক উত্থান পতনটা কেমন হয়, এবং বাংলাদেশের একটা চমৎকার ইতিহাস আপনার কাছে লিপিবদ্ধ থাকবে, সংগ্রহে থাকবে, ঠিক আছে? তো হ্যাপি রিডিং। নেক্সট ইনশাল্লাহ আমি আরও একটা বই নিয়ে কথা বলবো। এবং আজকের ভিডিওতে <laughs> আশেপাশে অনেক সাউন্ড আপনারা পাবেন, পেয়েছেন হয়তো বা, বিশেষ করে মাঝে আমি তো আসলে এই যে আমি একটা বাঁশবাগানে হাঁটছি, আশেপাশে প্রচুর ছাগল ডাকছিল, গরু ছাগল ডাকছিল। তো আমি আমি আশা করব এটাকে খুব আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, বরং একটা গ্রামীণ পরিবেশ হিসেবে আশা করব পজিটিভলি নেবেন, ভালোভাবে নেবেন। তো বইটা পড়বেন, বায়ান্ন প্রকাশনী থেকে বের হয়েছে, মোহাম্মদ নিজামের রক্ত শ্বাপদ প্রেম। আপনারা হয়তো বা বায়ান্নর পেজে মেসেজ দিন, বা মোহাম্মদ নিজামের ফেসবুকে মেসেজ দিন, কিংবা বুকমার্কের পেজে, কিংবা রকমারি, যেখানেই আপনি অর্ডার করবেন সেখান থেকে ঘরে বসে বইটা পেয়ে যাবেন। এবং আমি যতদূর জানি বইটা পঁচিশ পার্সেন্ট ছাড়ে বইটার দাম হবে একশো নব্বই টাকা। তো I wish আপনাদের বইটা পড়া উচিত। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।